নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে তৃতীয় শ্রেণীর প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র নয় পড়াচ্ছি। পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, সংখ্যা লেখা ও পড়া, সংখ্যার ছোট বড় নির্ণয়, যোগ ও বিয়োগ, গুণ ও ভাগ। পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। এক নম্বর, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং এক হাজার দশের মাঝের পূর্ণ সংখ্যাগুলি লেখো। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়শো নিরানব্বই, তারপরের সংখ্যাটি এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ, এক হাজার ছয়, এক হাজার সাত, এক হাজার আট, এক হাজার নয় ইত্যাদি। দুই নম্বর, খালি জায়গায় সঠিক সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা লেখো। নাম্বার ক, নিরানব্বই, একশো এক, একশো তিন। নিরানব্বই থেকে একশো এক, দুইয়ের পার্থক্য একশো এক থেকে একশো তিন, দুইয়ের পার্থক্য একশো তিন থেকে দুই পর্যন্ত গুনলে হয় একশো পাঁচ, একশো পাঁচের থেকে দুই পর্যন্ত গুনলে হয় একশো সাত। নাম্বার খ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচের ব্যবধান পঁয়ত্রিশের থেকে পাঁচ বেশি চল্লিশ, চল্লিশের থেকে পাঁচ বেশি হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের থেকে পাঁচ বেশি পঞ্চাশ, পঞ্চাশের থেকে পাঁচ বেশি পঞ্চান্ন। নাম্বার গ, সতেরো, সাতাশ, দশের পার্থক্য সতেরো থেকে দশ বেশি সাতাশ, সাতাশের থেকে দশ বেশি সাঁইত্রিশ, সাঁইত্রিশের থেকে দশ বেশি হবে সাতচল্লিশ, সাতচল্লিশের থেকে দশ বেশি সাতান্ন, সাতান্ন থেকে দশ বেশি হবে সাতষট্টি। নাম্বার ঘ, নয় হাজার নয়শো নিরানব্বই, পরের সংখ্যাটি হবে দশ হাজার, দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার তিন। তিন নম্বর বিস্তৃত আকারে লেখো। নাম্বার ক, সাত হাজার পাঁচশো একচল্লিশ, সাত হাজার যোগ পাঁচশো যোগ চল্লিশ যোগ এক। নাম্বার খ, আট হাজার পাঁচ, আট হাজার, আট হাজার যোগ শূন্য শূন্য যোগ শূন্য, এখানে আর একটা শূন্য বসবে, শূন্য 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 যোগ দুটো শূন্য যোগ পাঁচ। চার নম্বর, দশ দশ করে গুণে সাতশো পঁচাত্তর থেকে আটশো পর্যন্ত সংখ্যাগুলি লেখো। সাতশো পঁচাত্তর, সাতশো পঁচাশি, সাতশো পঁচানব্বই। পাঁচ নম্বর অঙ্কের ভাষায় লিখে সমাধান করো। একজন ফল বিক্রেতার ঝুড়িতে চারশো পঞ্চাশটি আম ছিল। পৃথু তার কাছ থেকে একশো নব্বইটি আম কিনে নিল। এখন ঝুড়িতে কটি আম থাকলো? বিয়োগ করতে হবে চারশো পঞ্চাশ বিয়োগ একশো নব্বই। শূন্য শূন্য বিয়োগ করলে শূন্যই হয়। নয়ের থেকে পাঁচ ছোট সংখ্যা, তাই পাঁচটাকে কেটে উপরে লিখে নিতে হবে। চারের থেকে এক ধার করতে হবে। চারের আগের সংখ্যা তিন। নয়ের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় ছয়, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, দুশো ষাটটি। উত্তর, এখন ঝুড়িতে দুশো ষাটটি আম থাকলো। ছয় নম্বর, রহিমকে চারশত চোদ্দো লিখতে বলায় সে চারশত একচল্লিশ লিখল। সে কত কম বা বেশি লিখল? বিয়োগ করতে হবে চারশো একচল্লিশ বিয়োগ চারশো চোদ্দো। চারের থেকে এক ছোট সংখ্যা, তাই একটাকে কেটে উপরে লিখে নিতে হবে, চারের থেকে এক ধার করতে হবে। চারের আগের সংখ্যা তিন। চারের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় সাত, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই। চারে চারে মিলে গেল, শূন্য বাদিকে বসে না। সাতাশ। উত্তর, রহিম সাতাশ বেশি লিখল, কারণ তাকে চারশত চোদ্দো লিখতে বলায় সে চারশত একচল্লিশ লিখেছিল, তাই সে সাতাশ বেশি লিখল। সাত নম্বর, কথায় অথবা সংখ্যায় লেখো। তিন হাজার ছয়শো সাতাশি। তিন হাজার, হাজারের ঘরে তিন বসবে, ছয়শো, শতকের ঘরে ছয়, সাতাশি, আট দশ সাত, সাতাশি। হাজারের ঘরে এক আছে, এক হাজার শতকের ঘরে তিন আছে, তিন শত বা তিনশো, দশকের ঘরে শতকের ঘরে চার আছে, তাহলে হবে তিনশো চার।
শূন্য আছে।
এখানে হাজারের ঘরে পাঁচ আছে, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে তিন, তাহলে হবে পাঁচ হাজার তিন। আটত্রিশ হাজার তিনশো দুই, আটত্রিশ হাজার তিন দশ আট, আটত্রিশ হাজার তিনশো, শতকের ঘরে তিন আর দুই আছে, তিনশো দুই, দশকের ঘরে কিছু নেই মানে শূন্য, আটত্রিশ হাজার তিনশো দুই। এখানে আছে উনিশ হাজার, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, উনিশ হাজার। এখানে হাজারের ঘরে নয় আছে, শতকের ঘরে নয়, দশকের ঘরে নয়, এককের ঘরে নয়, নয় হাজার নয় শত নয় দশ নয় নিরানব্বই, নয় হাজার নয় শত নিরানব্বই। আট নম্বর, একটি খেলনা কারখানায় একজন শ্রমিক দিনে পনেরোটি করে কাঠের খেলনা রং করতে পারেন। ওই কারখানায় যদি সত্তর জন শ্রমিক খেলনা রং করার কাজ করেন তবে একদিনে কতগুলি খেলনা রং করতে পারেন? গুণ করতে হবে সত্তর গুণ পনেরো। প্রথমে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখানে একটা গুণ চিহ্ন দিয়ে নিতে হবে। এবার এক দিয়ে গুণ করতে হবে, এক শূন্য শূন্য সাত একে সাত, যোগ করতে হবে শূন্য বসে যাবে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হয়, সাত আর তিন দশ, এক হাজার পঞ্চাশটি। উত্তর, তবে একদিনে এক হাজার পঞ্চাশটি খেলনা রং করতে পারেন।
নয় নম্বর নিচে ছকটির খালি ঘরগুলিতে এমন সংখ্যা বসাও যেন উপরে নিচে পাশাপাশি কোনাকুনি যেদিকেই যোগ করো যেন যোগফল একই সংখ্যা হয়। এখানে একটি করে দেওয়া আছে কুড়ি আর চব্বিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর ষোলো ষাট, অর্থাৎ ষাট তৈরি করতে হবে। এখানে কুড়ি আছে, বাইশ আছে, কুড়ি আর বাইশ যোগ করলে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঙ্গে আঠারো যোগ করলে ষাট হয়। এখানে কুড়ি আছে, আমি যদি এখানে উনিশ লিখি উনচল্লিশ, আর এখানে একুশ লিখলে ষাট হবে। বাইশ আর একুশ তেতাল্লিশ, তেতাল্লিশের সঙ্গে সতেরো যোগ করলে ষাট হবে। সতেরো আর চব্বিশ একচল্লিশ আর উনিশ ষাট হবে। আঠারো আর উনিশ যোগ করলে হয় সাঁইত্রিশ, সাঁইত্রিশের সঙ্গে তেইশ যোগ করলে ষাট হবে। তেইশ আর ষোলো উনচল্লিশ, উনচল্লিশের সঙ্গে একুশ যোগ করলে ষাট হবে। দশ নম্বর, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে কোনটি বড় এবং কত বড়? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটি এক, চারটি শূন্য। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটি নয়। বিয়োগ করতে হবে। অঙ্কটি আমি কেটে করাচ্ছি। নয়, নয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় এক, নয় আর নয় মিলে গেল শূন্য, নয় আর নয় মিলে গেল শূন্য, নয় আর নয় মিলে গেল শূন্য, এক। অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা উত্তর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বড় এবং এক বড়। এগারো নম্বর শূন্যস্থান পূরণ করো। নম্বর ক, তেষট্টি মিটার লম্বা একটি দড়িকে সমান তিন টুকরো করতে কতবার কাটতে হবে? দুইবার কাটতে হবে এবং প্রতি টুকরো কত মিটার লম্বা হবে? তেষট্টিকে তিন দিয়ে ভাগ করলে তিন একুশে তেষট্টি।
তিন দুগুণে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য, তিনটা নেমে আসবে, তিন একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য, একুশ, একুশ মিটার লম্বা হবে। নাম্বার খ, এক অঙ্কের ক্ষুদ্রতম ও দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা যোগফল কত? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক যোগ দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুটি নয় বা নিরানব্বই। যোগফল হচ্ছে নিরানব্বই আর এক যোগ করলে হয় একশো। নাম্বার গ, ছয়টার ও বারোটার সময় ঘড়ির কাঁটা দুটি একই সরলরেখায় থাকে। বারোটার সময় ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা এক জায়গায় থাকে, ছটার সময় বিপরীত দিকে একই সরলরেখায় থাকে। নাম্বার ঘ, একশো কুড়িকে চার দ্বারা ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ হবে, প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, তিন চারে বারো বিয়োগ করতে হবে, বারো থেকে বারো বিয়োগ করলে শূন্য হয়, বাদিকে শূন্য বসানোয় শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, চার শূন্য শূন্য, ভাগফল হবে তিরিশ, ভাগশেষ হবে শূন্য। বারো নম্বর যোগফল নির্ণয় করো, চব্বিশ টাকা পঁচিশ পয়সা, পঁয়তাল্লিশ টাকা, তিন টাকা দশ পয়সা এবং এক দশমিক সাত পাঁচ টাকা, অর্থাৎ এক টাকা পঁচাত্তর পয়সা। যোগ করতে হবে পাঁচ শূন্য শূন্য আর পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, আট আর একে নয়, নয় আর শূন্য যোগ করলে নয় হয়, নয় আর দুয়ে এগারো, এগারোর এক হাতে এক, এক আর একে দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো চার হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর দুই সাত, চুয়াত্তর টাকা দশ পয়সা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।